বন্ধুরা, পুরাণে বরুথিনী একাদশীকে সৌভাগ্য প্রদানকারী বলে মনে করা হয়। এই দিন অন্নদান করলে পিতৃদেবতা, মনুষ্য ইত্যাদি সকলে তৃপ্ত হন ও তাদের আশীর্বাদ বজায় থাকে। স্বয়ং কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন। বরুথিনী একাদশীর উপবাস করলে ব্যক্তির দুঃখ ও দুর্ভাগ্য নাশ হয়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে প্রভু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি লাইক ও কমেন্টে হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বছরে 24টি একাদশী ব্রত পালিত হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়ে থাকে। বরুথিনী একাদশী তিথিতে শ্রীবিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এই তিথিতে উপবাস করলে অন্নদান, কন্যাদানের মতো শ্রেষ্ঠ দানের ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানব বৈশাখ মাসের বরুথিনী একাদশী কবে এবং এর মাহাত্ম্য সম্পর্কে। বন্ধুরা, মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি সহকারে এই ব্রত যে ব্যক্তি পালন করে তাকে পরজন্মে মাতৃগর্ভের যন্ত্রণা ভোগ করতে হয় না। কথিত আছে, স্বয়ং মহাদেবও নাকি এই ব্রত পালন করেছিলেন। শাস্ত্রে আছে, যে সকল ভক্তবৃন্দ পবিত্র মনে কঠোরভাবে বরুথিনী একাদশী পালন করেন তারা অতীত ও বর্তমানের সমস্ত পাপ থেকে মোক্ষ লাভ করে। পৌরাণিক কথা অনুসারে ভগবান শিবের ক্রোধের ফলে ভগবান ব্রহ্মার পঞ্চম মাথা কেটে ফেলা হয়েছিল। তখন ব্রহ্মা মহাদেবকে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু ওই দিন ভগবান শিব বরুথিনী একাদশী পালন করেছিলেন, তাই ব্রহ্মার অভিশাপ ভগবান শিবকে স্পর্শ করতে পারেনি। বন্ধুরা, বৈশাখ মাসের বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বলে বর্ণনা করা আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং সর্বপাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে।
10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত বাঞ্ছিত ফল লাভ করেন। sri Krishna বললেন, হে যুধিষ্ঠির, তবে শোনো, অশ্বদানের থেকে বড় দান হচ্ছে গজদান, গজদানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে ভূমিদান, তার থেকেও বড় হচ্ছে অন্নদান, অন্নদানের থেকেও বড় আর কোনো দান হয় না। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার সকল দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, এই মাহাত্ম্য যদি আপনি ভোগ করতে চান তবে অবশ্যই বরুথিনী একাদশী পালন করবেন। বরুথিনী একাদশী 2024 সালে পালিত হবে 21শে বৈশাখ 1431 বঙ্গাব্দ শনিবার, অর্থাৎ 4 মে। একাদশী তিথি শুরু হবে 3রা মে শুক্রবার রাত্রি 8টা 18 মিনিট থেকে এবং একাদশী তিথি ছেড়ে যাচ্ছে 4 মে শনিবার সন্ধে 5টা 51 মিনিটে। পারণ পালন করবেন 5ই মে রবিবার সকাল 9টা 23 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হবে। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণুর পুজোয় হলুদ জিনিসের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর পুজোয় হলুদ রঙের কাপড়, হলুদ বস্ত্র, হলুদ ফল এবং হলুদ রঙের মিষ্টি নিবেদন করবেন এবং আপনি নিজেও হলুদ বস্ত্র পরিধান করবেন। এই দিন সকাল সকাল স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীবিষ্ণুর পুজো ও আরতি করবেন। এমনটা বিশ্বাস করা হয় যে এই একাদশীর পুজোয় এই প্রতিকারটি করলে শীঘ্রই শ্রীবিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয়, সেই সঙ্গে ঘর থেকে শোক তাপ চলে যায় এবং সমৃদ্ধি ফিরে আসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।